ক্লাস 4-এর ইংলিশ ফর টুডে এই বইটি থেকে পড়া হচ্ছে ইউনিট 39 বা 39 নম্বর অধ্যায়। অধ্যায়ের শিরোনাম হচ্ছে occupations, occupations বা পেশা, আর এটা হচ্ছে লেসন 1। পড়া হচ্ছে 78 বা 68 নাম্বার পৃষ্ঠা থেকে। তো এ নাম্বারে বলছে যে লুক অ্যান্ড ম্যাচ, অর্থাৎ এই নিচের ছবিগুলো দেখতে বলছে এবং উপরে বক্সে যে শব্দগুলো আছে সেগুলো বসিয়ে এগুলো মিলাতে বলছে কোনটার সাথে কোনটা যায়। রাইট the correct word, অর্থাৎ সঠিক ছবির পাশে সঠিক শব্দটি লিখতে হবে, সঠিক পেশাটি লিখতে হবে। যেমন এখানে একটা মেয়ে গান গাচ্ছে এটা মাইক্রোফোন নিয়ে, তাহলে এটা কি হবে? এটা হবে এই যেখানে সিঙ্গার, SINGER, singer মানে গায়ক, যে গান গায়। এটা হচ্ছে কিসের ছবি? এটা হলো একজন কৃষকের ছবি। তাহলে কৃষকের ইংরেজি কি? এই যে ফার্মার, FARMER, farmer মানে কৃষক। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি সেটা হলো গাড়ির স্টিয়ারিং দেখা যাচ্ছে। তাহলে ইনি কে হতে পারে? ইনি হতে পারে এই যে এটা, সেটা হলো DRIVER, driver মানে গাড়ি চালক। আচ্ছা, এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি যে একজন ছবি তুলছে ক্যামেরা দিয়ে। তাহলে যিনি ছবি তোলেন তাকে বলা হয়, উপরে বক্সে দেয়া আছে PHOTO photo, GRAPHER, photographer মানে হলো চিত্রগ্রাহক, চিত্রগ্রাহক মানে যিনি ছবি তোলেন। আর এটা ড্রেস পরিহিত লোক, কাঁধে ব্যাগ, দেখেই বোঝা যাচ্ছে ইনি একজন পোস্টম্যান। পোস্টম্যান, পোস্টম্যান মানে হচ্ছে ডাকপিয়ন, অর্থাৎ যিনি চিঠিপত্র বাড়িতে বাড়িতে বিলিয়ে দেন তিনি হচ্ছে পোস্টম্যান। আর এখানে একজন নারীকে দেখা যাচ্ছে, তার গলায় স্টেথোস্কোপ, সাদা অ্যাপ্রন গায়ে, তার মানে ইনি একজন চিকিৎসক। তাহলে চিকিৎসকের ইংরেজি DOCTOR, doctor. Doctor মানে ডাক্তার বা চিকিৎসক। তাহলে এখানে আমরা 6টি পেশা সম্পর্কে জানলাম, singer, farmer, driver, photographer, postman, doctor. এখন নিচে এটার উপর বেস করে বি নাম্বারে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে, যে আনসার the questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে 1 নম্বরে হু গ্রোস ফুড, কে খাবার উৎপাদন করে? তাহলে সঠিক উত্তর হবে farmer, FARMER, farmer grows food. Who helps sick people, তাহলে কে সিক পিপলকে সাহায্য করে? ডক্টর হেল্পস সিক পিপল, রুগ্ন ব্যক্তিদের ডাক্তার সেবা দেয়। 3 নাম্বার হলো who brings letters to people, মানুষের কাছে কে চিঠি নিয়ে যায়? চিঠি নিয়ে যায় হলো postman brings letters to people. 4 নম্বর হলো who takes photos, কে ছবি তোলে? তাহলে সঠিক উত্তর হবে ফটোগ্রাফার টেক্স ফটোস। 5 নম্বর হলো who drives a car or a bus, তাহলে উত্তর হবে ড্রাইভার। তাহলে driver drives a car or a bus. 6 নম্বরে বলছে who sings song, কে গান গায়? তাহলে সঠিক উত্তর হবে সিঙ্গার সিংস সংস, অর্থাৎ গায়ক গান গায়।